তাই দাঁড়ান দাঁড়ান, আপনি কবিরাজের কাছে গেছিলেন এই তেল পড়ার জন্য না পানি পড়া? বয় নাই, এদিকে আসেন, এদিকে আসেন। আপনার বাড়ি কোনা? দাঁড়ান।
মেলা দূর বগুড়া, বগুড়া।
হ্যাঁ, বগুড়া থেকে আসেন আপনার? এখানে দাঁড়ান, একটু দাঁড়ান, সাইড আসেন, জাননি। আপনি একাই আসছেন না আপনার সাথে আর কেউ আসছে?
লোক আছে গেছে।
লোক আসছে। ও তাহলে আপনি দেরি করাবেন। আপনার অসুখ কি ভালো হয়েছে? এইবার প্রথম এর আগে আসছিলেন?
প্রথম বাবা।
ও আচ্ছা ঠিক আছে, যান যান, আপনার যেহেতু লোক সাথে আসছে আপনাকে দেরি করাবো না, যান। আচ্ছা, আপনি এই দোকানদারি করতেছেন কতদিন ধরে? 6-7 দিন। আচ্ছা, এই কবিরাজের যে পানি পড়া তেল পড়া মানুষজন নেয়, আসলে কি এটা কি পরিমাণ কাজ হয় আপনি কি জানেন কিছু? ভালো কাজ হয়। আপনি কি এর তেল পড়া বা পানি পড়া খাইছেন? তা আপনি কিরকম বুঝলেন যে রোগ সারছে কিনা বা কমছে কিনা? বলেন যেটা সত্য সেটাই বলেন আপনি। কম, ও, যাক, আপনি বলতেছেন আপনার রোগ সারছে, ভালো হয়েছে। ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনি এখন কবিরাজের পানি পড়া তেল পড়া নিয়ে সুস্থ হয়ে এখন এখানে আপনি দোকানদারি করতেছেন। ও আচ্ছা, এই দেখুন।
বয়স্ক মানুষই তো দেওয়া লাগবে।
হ্যালো বন্ধুরা, আবার শুরু হয়েছে সিরাজগঞ্জ আলোকিক শিশু কবিরাজের তেল পড়া পানি পড়া দেওয়া।
ভিডিও করবার জন্য বহুত ভিডিও করছি তো,
দেখেন এখানে লক্ষ লক্ষ লোক বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন উপজেলা থেকে, সিরাজগঞ্জ জেলা এবং সিরাজগঞ্জের বাইরেও অনেক জেলা থেকে আসতেছে।
একবার কাহিল মুরব্বী মানুষ একবার
আপনারা যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা হচ্ছে কবিরাজের বাড়ি থেকে কমপক্ষে 2 মাইল ফাঁকে আছি আমরা, দূরত্ব আছি।
প্রতিবন্ধী তোলা নাকি?
এখানে গাড়ি ঘোড়ায় দেখেন কত মানুষ, এই যে লক্ষ লক্ষ মানুষ, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এইখান থেকে কবিরাজের বাড়ি আরও প্রায় 2 কিলো বা কম বা বেশিও হতে পারে, তবে এখানেই অবস্থা এরকম করে অনেক পুরো রাস্তা এরকম করে জ্যাম আর জ্যাম।
হ্যাঁ, গাড়ি জাম থেকে কাহিকে দেওয়া হ্যাঁ, একবার যত যত বয়স বেশি বুঝছেন
দেখেন এই যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, এখানে একটা ভ্যান রাখার জায়গা।
সামনে যাই, লোক আসলে তো হিন্দু
তো এখানে আপনাদেরকে
ঠিক আছে কিনা?
না যাব না।
বলবো যেটা, সেটা হচ্ছে আপনি এখানে আসতেও পারেন আপনার মন ইচ্ছা। তবে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক বিভিন্ন সময় এক এক দিন এক এক জেলা থেকে আসতেছে।
আমির বউ আছে আমার বাড়িতে, আমাকে দুলাল ভাইয়ের বউ আছে, তাতে বয়লারের বউ আছে।
এরকম করে আপনার সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত চলছেই।
কাহি দাঁড়ান দাঁড়ান, আপনি কবিরাজের কাছে গেছিলেন এই তেল পড়ার জন্য না পানি পড়া?
এই যে কাকি দেখেন বগুড়া থেকে আসছে কাকি। এই
বয় না, এদিকে আসেন, এদিকে আসেন। আপনার বাড়ি কোনা? দাঁড়ান।
মেলা দূর বগুড়া, বগুড়া।
হ্যাঁ, বগুড়া থেকে আসেন আপনার? এখানে দাঁড়ান, একটু দাঁড়ান, সাইড আসেন, জাননি। আপনি একাই আসছেন না আপনার সাথে আর কেউ আসছে?
লোক আছে গেছে।
লোক আসছে। ও তাহলে আপনি দেরি করাবেন। আপনার অসুখ কি ভালো হয়েছে? এইবার প্রথম এর আগে আসছিলেন?
প্রথম বাবা।
ও আচ্ছা ঠিক আছে, যান যান, আপনার যেহেতু লোক সাথে আসছে আপনাকে দেরি করাবো না, যান। আড়া দেবো চাষি, আবার আড়া দেবো।
হ্যাঁ, মিডিয়া লোক না, মিডিয়া।
আচ্ছা, আপনি এই দোকানদারি করতেছেন কতদিন ধরে? 6-7 দিন। আচ্ছা, এই কবিরাজের যে পানি পড়া তেল পড়া মানুষজন নেয়, আসলে কি এটা কি পরিমাণ কাজ হয় আপনি কি জানেন কিছু?
হ্যাঁ, ভালো কাজ হয়।
ভালো কাজ হয়। আপনি কি এর তেল পড়া বা পানি পড়া খাইছেন?
আছে।
তা আপনি কিরকম বুঝলেন যে রোগ সারছে কিনা বা কমছে কিনা? বলেন, যেটা সত্য সেটাই বলেন আপনি। ও, যাক, আপনি বলতেছেন আপনার রোগ সারছে, ভালো হয়েছে। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনি এখন কবিরাজের পানি পড়া তেল পড়া নিয়ে সুস্থ হয়ে এখন এখানে আপনি দোকানদারি করতেছেন। ও আচ্ছা, এই দেখুন রাস্তার ধারেই এই আপু দোকানদারি করতেছে, আপু অনেক সুস্থ হয়ে গেছে। আচ্ছা, আপনি এই যে তেল এটা কত করে বিক্রি করেন? 30 টাকা। আর এই যে পানি? পানি 20 টাকা। কত কত আছে এটা দেখি, হাফ লিটার না? 500 মিলি 20 টাকা। ও আচ্ছা, ঠিক আছে। আর এই যে 1 লিটার? 30 টাকা। আচ্ছা, ঠিক আছে।
ওই ভাই, ওই।